কি অবস্থা দেখো, গোলা রুটি করতে গিয়ে আমি আগে তেলটা দিইনি, ভুলে গিয়েছিলাম তেল দিতে, তো ফোনে কথা বলছিলাম, তারপরে মনে হলো যে তেল তো দিইনি, শেষে তেলটা দিলাম আর তুলতেই পারলাম না। আর মা এটা করে গেছে, তো মা বাবার জন্য করে গেছে, মানে বাবাকে, বাবা এখন খাচ্ছে, তো মা তো করে ভালোই করে, কিন্তু আমার, আমি তো পারি না এসব, পারি না মানে কি করি না বলে পারি না, করলে তো পারতামই। আর গরমের মধ্যে আমার ইচ্ছাও করছে না। যাই হোক এই দুটোই হলো, আর এটা থাক বাবা, মার জন্য থাক, মা এসে করবে, আমি পারবো না, ঢেকে রেখে দিই, যা গরম পড়েছে আর ইচ্ছা করছে না। আর বাইরে দেখো রোদের তাপ দেখো, ওরে বাবা রে কি অবস্থা, তাকানো যাচ্ছে না রোদের দিকে। আজকে মনে হয় পঁয়তাল্লিশ হয়ে গেছে, কালকেই তো মনে হয় চুয়াল্লিশ ছিল শুনছিলাম। ভাবছি চা করবো কি করবো না, করলে ভালো হয়, দেখি চাটা করি। বসে পড়েছি, কিন্তু চাটা এখন আর করলাম না, চাটা পরে করব। এটা হচ্ছে গুড়টা অল্প নিয়েছি, খেজুরের গুড়। তো গুড় অতটা ভালো লাগে না, মিষ্টি মিষ্টি অতটা ভালো লাগে না, চা দিয়ে খেলেই ভালো হতো, কিন্তু চাটা এখন আবার করতে হবে, আমার আর ইচ্ছা করছে না। ফ্যানের নিচে বসে আছি, উঠতে আমার আর ইচ্ছা ইচ্ছা করছে না। দেখি কেমন হয়েছে, গরম। আমি কাঁচা তেল দিয়ে দিয়েছি।